নারায়ণী নমস্তুতে। শরণাগত দীন
বিপত্তারিণী পুজো। এখন আমি সুতো তৈরি করছি। সুতোতে লাগবে তেরোটা গিট্টু, তেরোটা সুতোর পলতা, তেরোখানা দ্রব্য দিয়ে সুতো তৈরি করতে হবে। তারপরে তেরো রকম ফুল জোগাড় করেছি, এই যে তেরো রকম ফুল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেরোটা সুপারি, আর নিয়েছি তেরোখানা পান, আর এখানে আছে তেরো রকম ফল। এই দিয়ে এখন আমি পুজো দিতে যাব। দেখি সব ঠিকঠাক আছে নাকি। পুজো দিতে যাওয়ার আগে একবার ভালো করে ফ্রেশ করে দেখে নিই। শাড়ি, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, তেরোটা সুপুরি, তেরো রকম ফুল, পান, সুতো তৈরি হয়ে গেছে, আর আছে তেরো রকম ফুল। রেডি বলো। এটা বেশি কথা বলিস না, চল পুজো দিতে। কত বেলা হয়ে গেছে, এখনো পুজো দিতেই যাওয়ার না। তোর জন্য প্রতিদিন লেট হয় পুজো দিতে। চল চল তাড়াতাড়ি চল। এখন আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। প্রচুর ভিড় মন্দিরে, সবাই দাঁড়িয়ে আছে। কি হলো?
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বসাধ্যে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়িতে যাচ্ছি দুই বান্ধবী। বিপত্তারিণীর ব্রত কথা। একদা কৈলাসে বমি উমা মহেশ্বর মহানন্দে কথোপকথন দ্বয়ে করে। হেনকালে তথা আসে দেবী সুন্দরী, স্তন কাড়িয়া কহে ভাবে গদগদ হাসি হাসি কহে তারে, দেবী ত্রিপুরাণী কিবা হেতু আগমন কহ হে বিস্তারিণী, কেন বা হেরি যে তব বিষণ্ণ বদন, তব দুঃখ হেরি মোর নাহি মানে ময়।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী
আশ্বাস পাইয়া ভাবে বলে মুনিরয়, জগতের দুঃখ হেরি তাপিত অন্তরে, যত আসে মর্তবাসী নরনারী, তোমার নারী পথে রহে না যার সুখ শান্তি যত কিছু তোমারই হাতে, তবে কেন তারা রহে দুঃখ
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা।
কষ্টতে? বিপদের নাশ কর।